Job preparation চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি ভালোই আছেন। আজকে আলোচনা করতে যাচ্ছি কিভাবে পূর্ণবর্গ সংখ্যা বের করা যায় তা নিয়ে। প্রশ্ন হচ্ছে আট হাজার ছয়শো পঞ্চান্ন থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? অর্থাৎ এখানে এই সংখ্যার সঙ্গে কিছু সংখ্যা বেশি আছে, ওই বেশি সংখ্যা যদি আমরা বাদ দিই তবে সংখ্যাটি পূর্ণ সংখ্যা হবে। বর্তমানে কিন্তু এই সংখ্যাটি পূর্ণ সংখ্যা নয়। এ ধরনের অঙ্ক সমাধান করার জন্য আমাদের বর্গ করতে হবে। তো চলুন আমরা বর্গ করি। আট হাজার ছয়শো পঞ্চান্ন পূর্ণবর্গ করার জন্য আমাদের প্রথমে জোড়ায় জোড়ায় নিতে হবে। আমরা জোড়ায় জোড়ায় নিলাম। এবার দেখতে হবে ছোট কোন সংখ্যা দিয়ে বর্গ করা যায়। আমরা যদি আট নিই তবে আট আটটে চৌষট্টি, অনেক ছোট হয়ে যায়। তাই আমরা যদি নয় নিই তাহলে হবে নয় নয় একাশি। একাশি সংখ্যাটি ছিয়াশির চাইতে ছোট, তাই এটিই নিতে হবে। এখন ছিয়াশি থেকে যদি একাশি বাদ দিই তবে পাঁচ। বর্গের নিয়মে এখানে এই নয় সংখ্যার ডবল সংখ্যা এখানে নিতে হবে। নয়ের ডবল হচ্ছে আঠারো নিলাম। এখন যেহেতু এই পাঁচ খুব ছোট সংখ্যা তাই উপর থেকে আমাদের এক জোড়া সংখ্যা নামাতে হবে। তাহলে মোট সংখ্যা হলো পাঁচশো পঞ্চান্ন। পূর্ণবর্গ বের করার নিয়ম অনুযায়ী এখানে আমাদের এমন একটি সংখ্যা বসাতে হবে, আবার ওই সংখ্যা দিয়েই এই পুরো সংখ্যাকে গুণ করে এখানে বসাতে হবে। তো চলুন আমরা এখানে যদি পাঁচ নিই তবে দেখা যাক কত হয়। যদি পাঁচ নিই তবে পাঁচ দিয়েই গুণ করতে হবে। তাহলে গুণ করি, পাঁচ পাঁচে পঁচিশ, হাতে থাকে দুই, পাঁচ আটটে চল্লিশ আর দুইয়ে বিয়াল্লিশ, হাতে থাকে চার, পাঁচ একে পাঁচ আর চারে নয়, নয়শো পঁচিশ। এখানে অনেক বেশি হয়ে যাচ্ছে, আমাদের কিছু ছোট সংখ্যা নিতে হবে। আমরা যদি তিন নিই তবে তিন দিয়েই গুণ করতে হবে। তিন দিয়ে যদি গুণ করি তিন তিরিকে নয়, তিন আটটে চব্বিশে চার, হাতে থাকে দুই, তিন একে তিন আর দুইয়ে পাঁচ, তাহলে মোট সংখ্যা হলো পাঁচশো উনপঞ্চাশ। এবার পাঁচশো পঞ্চান্ন থেকে যদি পাঁচশো উনপঞ্চাশ বিয়োগ করি তবে বিয়োগফল হবে ছয়। আর এখানে যেহেতু আমরা তিন নিয়েছি, এই তিন উপরে এখানে চলে যাবে। তাহলে এখানে খেয়াল করুন, এই আট হাজার ছয়শো পঞ্চান্ন থেকে যদি আমরা এই ভাগশেষ ছয়কে বাদ দিই তবে এই সংখ্যাটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এখানে আমরা দেখলাম ভাগশেষ ছয় আছে, তাই আমাদের ছয় বাদ দিতে হবে। এখানে দেখুন ক নম্বরে আছে ছয়, তাই সঠিক উত্তর হচ্ছে ক। আশা করছি এই অঙ্কটি বুঝতে পেরেছেন। যদি বুঝতে পারেন তবে নিচের এই অঙ্কটি আপনারা নিজে নিজে করুন। ছয়শো তিরিশ থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? ধন্যবাদ।